22 টাকা দিয়ে কিনছে, তখন আব্বার দাড়ি মোছ গাজায়নি। এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন 1.5 লক্ষ টাকা দাম বলে, আমি তাও দিই না।
ওটা মাত্র 22 টাকা দিয়ে। ওরে বাপ রে বাপ!
আর ভিতরে যখন আমি খুলি, খুললে কবেন যে এটা এখন কি কোম্পানি থেকে নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে একদম ঝকঝক করতে। এটা শুধু একদমই হাতের, আর কিছু নাই।
না।
এই যে এটাও
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইলেকট্রিক
এইগুলা ইলেকট্রিক। আচ্ছা, আর হাতের ওই একটাই, এইগুলো একটা করে ইয়েতে মানে রেকর্ডে কতগুলো করে গান আছে?
পাবেন না। গান আছে এখানে 6টা, এই পৃষ্ঠে 6টা, 12টা, এক ঘন্টা।
হ্যাঁ, ও মানে এপিট ওপিট করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একসময় সঙ্গীতপ্রেমী প্রতিটি সামর্থ্যবান পরিবারেই শোভা পেত কলের গান বা গ্রামোফোন। কারণ এখনকার মতো মোবাইল ফোন বা MP3-তে গান শোনা তো দূরে থাক, ক্যাসেট প্লেয়ার বা সিডি প্লেয়ারেরও তখন প্রচলন ছিল না। সে সময় গান শোনার মাধ্যম ছিল কলের গান বা গ্রামোফোন। 1877 সালে টমাস আলভা এডিসন প্রথম শোনার যন্ত্র আবিষ্কার করেন। এডিসন তার যন্ত্রের নাম দেন ফোনোগ্রাফ। এরপর 1887 সালে এমিল বার্নিনার ফোনোগ্রাফের আরেকটু উন্নত সংস্করণ আবিষ্কার করেন। এই যন্ত্রের নাম দেন গ্রামোফোন। এই গ্রামোফোন যন্ত্রটি চালানোর জন্য কোনো বিদ্যুতের প্রয়োজন হতো না, ফলে এই যন্ত্রটি দ্রুত মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কয়েক দশক আগের শব্দ যন্ত্রগুলো, যেগুলো এখনকার ছেলে মেয়েদের কাছে সম্পূর্ণ অপরিচিত। ভিউয়ার্স, আমি রয়েছি কুড়িগ্রামের উলিপুর উপজেলার ক্যাবেলকৃষ্ণ গ্রামের আমজাদ হোসেনের বাড়িতে। তো উনি এই বিলুপ্ত প্রায় যে ক্যাসেটগুলো রয়েছে এবং যে কলের গানের যে গ্রামোফোন যে রেকর্ড, এইগুলো তিনি সংগ্রহশালা এখানে তার বাড়িতে করে রাখছেন। তো দেশের বিভিন্ন জায়গা থেকে সেই বিলুপ্ত প্রায় যে রেকর্ড তার এই বাড়িতে আছে। আমি এখন তার বাড়িতেই অবস্থান করতেছি। আমার পাশে দেখবেন যে চারপাশে উনি বিভিন্ন জায়গায় এই ক্যাসেটগুলো উনি বা রেকর্ডগুলো উনি সংগ্রহ করে রাখছেন। আজকে আমরা ওই ওনার এই রেকর্ডের যে সম্পর্কে, এই রেকর্ড সম্পর্কে আপনাদেরকে জানাবো। পাশেই আছেন আমজাদ ভাই, উনি এই যে এই গ্রামোফোনের যে কলের রেকর্ড এই সংগ্রাহক।
এটা অনেক।
আচ্ছা, এইটা কি? এইটা যেটা,
এইটাই হলো টার্ন টেবিল বলে। হ্যাঁ,
এটাকে কি বলতেছি আমরা?
এটা হলো টার্ন টেবিল, মানে অর্থাৎ এইটা দিয়েই ইলেকট্রিক।
আচ্ছা, হ্যাঁ
আরও বহুত আছে, কিন্তু ওই অনেক রেকর্ড তো কোথায় কোন জায়গায় রাখছি তার কোনো ইয়ে নেই।
হ্যাঁ, এটাকে বলতেছে টার্ন টেবিল, তাই তো?
হ্যাঁ, ইলেকট্রন টেবিল।
আচ্ছা, এটা কতদিন আগের এইটা?
এইটা কম করিলেও যখন মনে কর প্রথম বের হয় এদের তখনকার,
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রায়, এটা স্বাধীনতার পর।
স্বাধীনতার পর।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো ওই সময়ের দাম কেমন ছিল?
তখন আমি এগুলো কিনছিলাম ৬,০০০ করে।
৬,০০০।
এখন ৪০,০০০ টাকা।
এখনো পাওয়া যায়?
এখন পাওয়া যায় ইয়েতে, কিন্তু দাম বেশি, 40,000 টাকা করে।
হ্যাঁ। আচ্ছা, 40,000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তারপরে যে এইগুলো ওই যে আমি আপনারা দেখাই, এগুলো হলো মনে করেন হাতে ঘুরানো।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো হাতে ঘুরানো।
আচ্ছা। হ্যাঁ।
এই যে দেখতেছেন, এই যে দেখেন, একবারে নিউ, মনে করেন দেখলে বলবেন যে একটা নতুন, একদম নতুন, একদম নতুন, মনে করেন নতুন, কিন্তু এর বয়স 200 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইরে বাপরে, তাই তো দেখতেছি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই এখনও বাজালে মানে দেখেন
হ্যাঁ।
কোনো কিছু তার কোনো একটা নাট পর্যন্ত এখনও কিছু হয় নাই।
আচ্ছা।
আর এটা যদি আমি নতুন হিসাবে বিক্রি করি তাও 3 লাখ টাকা দিয়ে যে কোনো লোকে নিবে।
হ্যাঁ। এটা কি হাতে ঘোরানো?
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতে ঘোরানো, কোনো কারণ নাই, কিছু নাই। এই দেখেন, এই দেখেন, না কিছু নাই।
আচ্ছা, কি ব্যাটারি নাই? আরে বাবা। হ্যাঁ,
এইটা দিয়েই ঘোরা।
তাহলে এইটা হচ্ছে হাতের, তাই তো?
হ্যাঁ, আর এগুলো সব ইলেকট্রিক। এই যে যেমন এই যে এটা, হ্যাঁ, এগুলো ইলেকট্রনিক।
এইগুলো ইলেকট্রনিক। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা আছে, তারপরে আপনার এই যে এখানে আছে, এই যে দেখেন, এগুলো ইলেকট্রিক।
হুম। এটা কি ইলেকট্রিক না হাতের?
আর হাতে ঘোরানো ওই যে এই যে নিচেরটা ইলেকট্রিক, এর নিচেরটাও হয়, এর নিচে এখানে তিনটে, এখানে একটা, এখানে একটা।
আচ্ছা। হ্যাঁ। হুম।
আর এই যে একটা দেখেন, ছবি করেন, এই যে একটা দেখছেন, এই যে একটা দেখছেন,
হ্যাঁ। এই যে, হ্যাঁ হ্যাঁ। আরে বাপরে, আপনার তো অনেকগুলো দেখতেছি।
হ্যাঁ এইখানে দেখছেন।
হ্যাঁ, এখানে দেখলাম।
আচ্ছা, তারপরে এইখানে যে রেকর্ডগুলো দেখছেন,
এগুলো কি একটার জন্য আলাদা আলাদা রেকর্ড হবে না সব রেকর্ডই, মানে এইগুলো যে রেকর্ডগুলো আছে সবটাতেই বাজবে?
হ্যাঁ হ্যাঁ বাজবে না, একটা গান এক রেকর্ডের এক গান।
সবটাতেই বাজবে, না আলাদা আলাদা না? আচ্ছা, এই ধরনের রেকর্ড আপনার কয়টা আছে?
এই ধরনের প্রায় 15-20টা হবে, মানে 15-20টা আছে।
15-20টা রেকর্ড আছে, ওখানেও আছে।
ওই যে ওখানে আছে। তা এই যে দেখেন এখানে, এই যে দেখেন, এই যে আধুনিক, এই যে এইটাও আছে।
আর এইগুলো তো একটু আধুনিক দেখতেছি, এগুলো যখন এই ক্যাসেট প্লেয়ার আসে।
তারপরে এই যে এখানে এটাও হয়, এই যে দেখেন, এই যে এটাও হয়, হ্যাঁ এটাও হয়।
হ্যাঁ, এটাও হয়, তাই তো? হ্যাঁ
তারপর আরও বিট কেসের মতো আছে, এক বন্ধু লোকে নিয়ে এসে।
হ্যাঁ।
তারপরে যে এটাও হয়, দেখেন এই যে এটা,
আরে বাপ রে বাপ, এটাও।
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইলেকট্রিক।
এইগুলা ইলেকট্রিক। আচ্ছা, আর হাতের ওই একটাই।
হাতের একটা না, হাতের আটটা।
আচ্ছা।
এই যে একটা, একটা, দুইটে, এই যে তিনটে, চারটে, চারটে এখানে, তারপরে এই যে এখানে একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তিনটা, চারটা। হ্যাঁ। আচ্ছা, এগুলো সব হাতের।
পাঁচটা, হ্যাঁ হাতে। আর এই যে এখানে নিচে দুইটা আছে, এখানে নিচে দুইটা, হ্যাঁ নিচেও আছে,
নিচেও আছে। এখানে দেখতেছি আর মাইকও দেখতেছি।
হ্যাঁ মাইক আছে নিচে।
আচ্ছা।
তারপরে এখানে যে সিডি দেখতেছেন না, এই সিডি এখানে কিন্তু 25 ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, আমি আপনাদের দেখাই, এই যে এখানে এই 25 ডিস্ক, এই যে এই হ্যাঁ হ্যাঁ, এই যে সিডি, এই যে, এই হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাইনিয়ার, পাইনিয়ার জাপান,
আচ্ছা। ওরে বাপরে, একসঙ্গে 25টা? ইরে সর্বনাশ। এই যে এটা দেখেন, এটা একটা প্লেয়ার, এটা প্লেয়ারটা কোন ব্র্যান্ডের এটা দেখতেছি? পাইনিয়ার একটা জাপানি ব্র্যান্ড। এটা একটু খোলেন তো দেখি।
এটা হলো 25 সিডি।
এখানে দেখেন একটা সঙ্গে এখানে 25টা সিডি যেটা আছে, এই যে সিডি প্লেয়ার, এই যে দেখেন, একসময় কিন্তু সিডির খুব রাজত্ব চলতো।
হ্যাঁ, এই যে টানি বাইকের দেখান দরকার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ
এই যে দেখেন যে সিডি যে প্লেয়ার, এই যে উনি বের করতেছে দেখেন।
হ্যাঁ, এই
এই যে এটা হচ্ছে সিডি ডিস্ক। এই ধরনের ডিস্কগুলো এখানে একসঙ্গে 25টা একসঙ্গে দিবেন, একসঙ্গে 25টা সিরিয়াল বাই সিরিয়াল অনুযায়ী একটার পর একটা চলতে থাকবে।
এখানে 25টা, হ্যাঁ, একটার পর একটা। হুম,
আর অবাক করার মতো বিষয় হচ্ছে যে এটা একদমই মানে কোনো ইলেকট্রিসিটি নাই এখানে, শুধুমাত্র এই যে হাতের এই যে এটা ঘোরাবেন, ঘোরানোর পরেই এই যে দেখেন এটা ঘুরতেছে।
ইনটেক মানে হ্যাঁ, হাতে হাতে ঘুরেন, হ্যাঁ হ্যাঁ, এই যে ঘুরতেছে দেখান। হ্যাঁ,
আর এখানে এই যে এই সাউন্ডটা এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা বাজা শুরু হয়ে যাবে।
ওটা দিলেই বাজে বাজে।
তো অবাক করার মতো এটাই ইয়ে লাগলো যেটা কোনো ব্যাটারি নাই, কোনো চার্জার নাই, কিছুই নাই, এখানে শুধুমাত্র এই হাতে ঘোরানো, এটা ঘোরানোর পরেই এটা ওখানে একটা রেকর্ড দেওয়ার সঙ্গে সঙ্গে এটা বাজতে শুরু করবে। আর মাঝে মধ্যে এই যে এটা ঘোরানোর যেটা আসে, এটা মাঝে মধ্যে এইভাবে ঘুরিয়ে দিতে হবে, তাহলেই ও অটোমেটিক্যালি এটা ঘুরতে থাকবে। এটাই হচ্ছে এটার সিস্টেম। এটা সেই কতদিনের আগের এটা হতে পারে,
এটা কইলাম না যে আমার আব্বার কেনা, হাতের কেনা, 22 টাকা দিয়ে কিনছে, তখন আব্বার দাড়ি মোছ গাজায়নি।
কত সালে? তারপরে
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন 1.5 লক্ষ টাকা দাম বলে, আমি তাও দিই না।
ওটা মাত্র 22 টাকা দিয়ে। ওরে বাপ রে বাপ!
আর ভিতরে যখন আমি খুলি, খুললে কবেন যে এটা এখন কি কোম্পানি থেকে নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে একদম ঝকঝক করতেছে। এই যে দেখেন, আনুমানিক কত বছর আগে হবে তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ধরো 150, 100-150 বছর তো অবশ্যই হবে।
এই দেখেন এখানে একটা অবাক করার মতো একটা বিষয় লাগলো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন চকচক করে এখনো দেখেন, এই
এই যেটা দেখেন, হ্যাঁ, প্রায় 150 বছর আগের এটা ওনার সংগ্রহে আছে এটা।
এই দেখেন,
কিন্তু এখন ওই যে বাক্সটা যখন খুললো, এখানে একদমই দেখেন কোনো জায়গায় কোনো জং নাই, একদম স্টিলগুলো দেখেন চকচক করতেছে।
হ্যাঁ, চকচক।
এই যে দেখেন, আপনার এটা কত দিয়ে কিনছিলেন আপনার আব্বা?
আমার 22 টাকা।
অনলি 22 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার 1.5 লাখ কয়, তাও আমি দিই না।
এটা 1.5 লাখ টাকা বলতেছে, তাও দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না,
এই রে বাপরে! আপনার সংগ্রহের মধ্যে এখন কি আছে যেটার দাম এখন সবচেয়ে বেশি?
সংগ্রহের দাম তো ওই যে এগুলো যেহেতু, হ্যাঁ, এগুলো যেহেতু মনে করেন এগুলো পাওয়া যায় না, আর এগুলো সংগ্রহ কারো নাই, ঘরে নাই, আর আমি রাখছি মনে করেন যত্ন করি একদম ইনটেক।
এইগুলোই। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন 100 বছর আগের একটা, হ্যাঁ, ইয়ে আছে।
হ্যাঁ, ইনটেক। এই যে এখনও দেখেন, এই চাবিটা যে রাখবো, এই যে চাবিটা রাখারও এই যে দেখেন সিস্টেমটা, এই যে দেখেন, এই যে চাবিটা রাখলাম, এই যে এইটা আছে না, এটা ওই যে রাখার এই যে সিস্টেমটা, এই যে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এই রে বাপরে, আজ থেকে প্রায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150-200 বছর আগের একটা
তা হ্যাঁ, এই হ্যাঁ,
গ্রামোফোন এখানে আছে। আচ্ছা, এই যে আমরা দেখতেছি আপনার এখানে পুরো বাড়িটাই বিভিন্ন সময় বিভিন্ন যে রেকর্ড যে আপনি কালেকশন করছেন, এগুলোকে কি বলতেছি আমরা? এগুলোকে
এগুলো রেকর্ড, এগুলো gramophone record, record, record.
gramophone record বলতেছি এগুলো।
হ্যাঁ, এগুলো যেমন গান, এগুলো রুনা লালার গান।
হ্যাঁ
হ্যাঁ, যেমন এই যে এখানে এই যে বাড়ির মানুষ কয় আমার ভূতে ধরেছে, পাড়াপড়শি কয় আমার তাবিজ করেছে, এই গানগুলো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনি সংগ্রহ করছেন।
হ্যাঁ, এই যে রুনা লালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সংগ্রহ।
এইগুলো আপনার জানা মতে কতজন শিল্পীর গান আপনার এই ধরনের সংগ্রহে আছে?
অনেক শিল্পীর, মনে করেন যে কিশোর কুমার, ভূপেন হাজারিকা, তারপরে লতা মঙ্গেশকর, মান্না দে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে কণিকা বন্দ্যোপাধ্যায়, মানে অনেক অনেক শিল্পীর এখানে তো অজস্র শিল্পীর ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যেখানে আমার এই রাখার জায়গাটা, হ্যাঁ হ্যাঁ, রাখার জায়গা নাই, তারপরে আমি আমার খাটের ইয়ের মধ্যে রাখছি, ওখানে কম করি হলেও ৫,০০০ আছে, ওখানে ৫,০০০ রেকর্ড আছে, আর ওখানে ৫,০০০ আছে, আর এখানে দেখেন।
আপনি আগে বলেন, তারপর ওখানে দেখাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে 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 একটু একটু এখানে কম করে হলেও ৫,০০০ রেকর্ড সংগ্রহে আছে ওনার। এ দেখেন একদম খাটের উপরে যে মাথার উপরে যে ইয়েটা আছে, একটা তাক রয়েছে, সেই তাকে প্রায় ৫,০০০-এর মতো সংগ্রহ শুধু এখানেই রয়েছে। চারিদিকে যেখানেই আমি দেখতেছি ঘরের, সেখানেই দেখবেন যে এই রেকর্ডগুলো সংগ্রহ করা হয়েছে।
তারপরে দেখেন এই যে এখানে দেখেন, এখানে যে রেকর্ড যে টেবিলে, এই টেবিলে সম্পূর্ণ রেকর্ড, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন আমি এখন আমজাদ হোসেনের যে রুমটাতে উনি এই কলের গান সংগ্রহ করেন, বিভিন্ন ধরনের এই গানগুলো সংগ্রহ করে রেখেছেন, সেই ঘরের ভিতরে আমি এখন রয়েছি। এখন দেখেন এই ঘরের চারপাশে যেখানেই আপনি তাকাবেন শুধুমাত্র এই কলের গানের যে ক্যাসেটগুলো রয়েছে, এইগুলোকে কি বলে, ক্যাসেট বলে কি
রেকর্ড।
রেকর্ড। এই কলের গানের যে রেকর্ড রয়েছে, এক সময়ের যে সিডি ছিল সেই রকমের মতো এটা লাগতেছে। তো এই রেকর্ডগুলো সাজানো আছে। দেখেন ওই যে ওখানে খাট বিছানো রয়েছে, এটা শোবার জায়গা, শোবার জায়গার উপর দিয়ে দেখেন প্রচুর রেকর্ড ওখানে রাখা হয়েছে। আবার এই যে দেখেন এইগুলোতে ঠারে ঠারে সবগুলো এইগুলো রেকর্ড, কিন্তু সবগুলোই এখানে বিভিন্ন জনের, যেমন এখানে দেখেন এটা দীপেন মুখোপাধ্যায়ের যে গানগুলো রয়েছে সেইটা, তারপরে এটা এখানে লেখা আছে অংশুমান রায় যিনি শিল্পী ছিলেন, এইগুলো আসলে আমরা চিনব না বা জানবো না, এগুলো অনেক পুরাতন শিল্পী। আমি রতন, এই যে বিভিন্ন রেকর্ড যেগুলো রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছি রুনা লাইলার যে রেকর্ড রয়েছে কলের গানের, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে রুনা লাইলার অনেক পুরাতন কিন্তু এইগুলো, সেই সংগ্রহগুলো এখানে রয়েছে।
ছবিটা ভালো করে তোলেন। হ্যাঁ,
এখানে বিষ্ণুপদ দাস বাংলা লোকসঙ্গীত লোকগীতি যে রয়েছে তার সংগ্রহ রয়েছে। এখানে এসে এনার এই সংগ্রহটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ স্বাধীনতার পরে বা আগে পূর্ব পাকিস্তান থেকে শুরু করে যতগুলো রেকর্ড রয়েছে সেই বিখ্যাত বিখ্যাত শিল্পীর সবগুলো রেকর্ডই ওনার কাছে আছে। এমন কোনো রেকর্ড নাই যে সেখানে নাই। এই যে দেখেন বিভিন্ন সময় যে বিভিন্ন যুগের যে পরিবর্তন হয়েছে যে এই ক্যাসেট প্লেয়ারগুলো বাজানোর জন্য, যেমন এক সময় ছিল গ্রামোফোন, যেমন এইগুলো হচ্ছে গ্রামোফোনের জন্য।
এইটা হলো একটা রেডিও ক্যাসেট এবং এই যে সিডি প্লেয়ার, রেডিও আছে।
আচ্ছা আচ্ছা, সিডি প্লেয়ার, এটাতে রেডিও আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা একটা ওনার সংগ্রহে আছে, এখানে রেডিও প্লাস সিডি প্লেয়ার, আবার ক্যাসেট প্লেয়ারও এটা।
হ্যাঁ, ক্যাসেট প্লেয়ার, এই যে এটা ক্যাসেট আছে, এই যে এই আছে।
আচ্ছা, একসঙ্গে তিনটা সিস্টেম এখানে চালু আছে, রেডিও আছে, সিডি আছে, ক্যাসেট আছে। এখন আপনার এই যে সংগ্রহ, এই সংগ্রহ সম্পর্কে কিছু বলেন যে ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে নাকি?
ভবিষ্যৎ পরিকল্পনা কি, এগুলা যখন আমি ছেলে মেয়ে বলি যাব যে বাবা এগুলো নষ্ট করেন না, এগুলো একটু দামি জিনিস, এখন এতে যদি ওরা রাখতে পারে রাখবে, না পারলে যা খুশি তাই করবে।
আচ্ছা
এখন আমার তো করার কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি
তো এইগুলো নতুন করে কি রেকর্ড করা যায় সম্ভব?
না না, এখন সম্ভব না, এগুলো কোম্পানি বন্ধ হয়ে গেছে, এগুলো সব বন্ধ হয়েছে, এগুলো পাবেন না।
সব বন্ধ হয়ে গেছে। এইগুলো একটা করে ইয়েতে মানে রেকর্ডে কতগুলো করে গান আছে?
গান আছে এখানে 6টা, এই পৃষ্ঠে 6টা, 12টা, এক ঘন্টা।
ও মানে এপিট ওপিট করা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এপিট ওপিট করা যায় 12 পিস, 12টা গান, হ্যাঁ, 1 ঘন্টা।
রে বাপরে। আচ্ছা, 12টা করে গান হয়। এই পাশে 6টা।
হ্যাঁ,
এ দেখেন এই যে রেকর্ডটা দেখতেছেন, এই রেকর্ডে টোটাল 12টা গান আছে। এই পাশে 12টা, আবার এই পাশে 12টা। আচ্ছা, এইগুলো যখন হয়তো পানিতে ভিজলো বা কিছু হলো, কোনো অসুবিধা নাই?
না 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 না, পানিতে ভিজলে মানে এটা যদি 100 বছর যদি পানিতে ভিজে রাখেন বা পুঁতে রাখেন তাও চলবে।
হ্যাঁ
এটা ধুয়ে মানে যাতে বালুটে থাকলে একটু শোষাবে বা মুড়ি ফোটার মতন হবে, ক্যাট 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 করবে, তখন মনে করি এটা পরিষ্কার করলে আর কিছু হবে না, এটা কিছুই হবে না।
হ্যাঁ, মানে হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকমই চলবে, মানে অক্ষত অবস্থায়, মানে যদি খালি ভেঙে যদি না যায় তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভেঙেও যাবে না, এটা প্লাস্টিক। এই দেখেন, এই যে প্লাস্টিক, এটা প্লাস্টিক, তারপরেও হার্ড প্লাস্টিক তো, মানে বেশি ইয়ে করলে ভাঙবে, কিন্তু এমনি ভাঙবে না, পড়লে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এমনি সহজে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে এগুলো নষ্ট হওয়ারও কোনো ভয় খুব একটা নাই।
হুম। এই যে এই যে দেখেন আব্বাস উদ্দিনের যে রেকর্ডটা, এই আব্বাস উদ্দিনের রেকর্ডটা
হ্যাঁ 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 হ্যাঁ,
কত সালের এটা এখানে লেখা আছে দেখেন, এই যে এই সালটা এখানে লেখা আছে।
দেখি। হ্যাঁ, এখানে 1969 সালের।
হুম, এখনো রেকর্ডটা নতুন, এখনো নতুন।
ইরে বাপ রে বাপ। এই যে দেখেন, এটা হচ্ছে যে আব্বাস উদ্দিনের একটা রেকর্ড, এটা দুই পাশে 12টা গান আছে। তো এখানে এই যে দেখলে বুঝতে পারবেন, আমি কাছ থেকে দেখাই। এই যে দেখেন এখানে এই যে সালটা এখানে দেওয়া আছে, পাবলিশড যে ডেট, এটা হচ্ছে 1969 সালের।
1900,
এটা একটা প্লেয়ার, তো এনার এখনো নতুন চকচক করতেছে।
এখনো নতুন
মূলত এগুলো নষ্ট হওয়ার কিছু নাই এখানে। উনি তার চেয়ে বড় কথা যে উনি যেভাবে সংগ্রহ করে রাখছে, একদম মানে সবটা সুন্দর করে কাগজ দিয়ে একটা করে মানে প্যাক করা আছে, যেগুলো সহজে নষ্ট হবে না।
প্যাকেট, প্যাকেট
আর উনি যেটা বলতেছে, এগুলো যদি পানিতেও পড়ে যায় বা মাটির নিচেও যদি থাকে, ধুয়ে আবার পরিষ্কার করে নিলে এগুলো আবার সেইগুলো চলবে।
আবার চলবে
যদি একটু ধুলোবালু থাকে সেই ক্ষেত্রে কিরকির কিরকির যে একটা আওয়াজ আসে, সেই আওয়াজটা আসবে। আর এইভাবে উনি প্রত্যেকটা ক্যাসেট প্লেয়ার, প্রত্যেকটা রেকর্ড উনি এইভাবে সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে কাগজের ভিতরে যে প্যাকিং করা, এই ধরনের একটা করে প্যাক করে উনি সুন্দর করে রেখে দিয়েছেন।
প্যাকেট।
যাতে ধুলে ময়লাটা না থাকে এই জন্য এগুলো রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইগুলো ডিস্ক যখন আপনি কিনছেন, মানে এইগুলো তখন কয় টাকা করে কিনছেন আপনি?
হুম। আমি তো কিনছিলাম মনে করেন যে 200 থাকি, 250 থেকে শুরু, তারপরে 180, 100, এইভাবে বাড়তে বাড়তে 150, 200 পর্যন্ত কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 পর্যন্ত।
200 পর্যন্ত কেনার পরে এটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
এখন এগুলোর একটা পিস এখন মনে করো কিনতে পাওয়া তো যায় না, দাম বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তারপরে মোটামুটি 2000-3000 টাকা করে হবে না?
হুম হুম।
একটা করে, একটা করে হবে।
হ্যাঁ, এরকম হবে। হুম হুম
আরে বাপ রে বাপ। আর এরপরে আপনি সরাসরি চলে আসলো ক্যাসেটের যুগ, তাই তো?
হুম।
ক্যাসেট প্লেয়ারও তো আপনার আছে এখানে।
আছে আছে।
এই যে দেখেন এখানে ওনার কিছু ক্যাসেটও সংগ্রহ দেখতেছি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের যে ক্যাসেট, যেটা এই যে ক্যাসেটের যে সংগ্রহ, প্রচুর ক্যাসেট এখানে রাখা হয়েছে। দেখেন একদম তাক ভর্তি করে ক্যাসেট। এটা শুধু এখানে রাখা হয়েছে, যেহেতু এগুলো আর চলে না। ইনি আসলে একটা ঘর যেটা আছে, আর একটা ঘরের ভিতরে পুরোটাই বস্তাবন্দি করে উনি প্রচুর এইভাবে রেখে দিয়েছে। যে ভিসিআরের যে ফিতাগুলো উপরে আছে সেইগুলো কিন্তু এখানে ওনার সংগ্রহে আছে, প্রচুর সংগ্রহ। দেখেন থারে থারে শুধু ক্যাসেট সাজানো রয়েছে এখানে। রেকর্ডের আপনার ব্যবসা ছিল, সেই ব্যবসা থেকে আপনার একটা ভালো লাগা এবং
হ্যাঁ হ্যাঁ। আমি ধরে রাখছি। আমি অনেক লোকে আগলে দাম বলে 20-25 লাখ টাকা পর্যন্ত বলে।
আচ্ছা
আমি বলছি না, টাকা দিয়ে কী করবো, আছে।
আচ্ছা, এই রুমের এই পুরোটাই নিয়ে যাবে, তারা 20-25 লাখ টাকা বলবে, কিন্তু আপনি কখনোই, বরং আরও আপনার এই সংগ্রহশালাকে আরো বড় করতে যাচ্ছেন, যে যদি কোনো রেকর্ড টেকর্ড সেভাবে পাই, কেউ যদি খোঁজ টোজ দেয় সেটা আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, জি। বা কই গ্রামোফোন পাই, হ্যাঁ হ্যাঁ, নেব। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।